আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি ফ্রি মাইনিং সাইট আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই মাইনিং সাইটে সম্পূর্ণ আপনাকে টেলিগ্রামের মাধ্যমে আপনাকে মাইনিং করতে হবে, ট্যাপ ট্যাপ করে, এরকম ট্যাপ ট্যাপ করে এখান থেকে আপনাকে মাইনিং করতে হবে, সেম লাইক not coin মাইনিংয়ের মতো, সেম লাইক not coin মাইনিংয়ের মতো। তো ভিউয়ার্স, যারা not coin মাইনিংয়ে কাজ করছিলেন ভাই, প্রত্যেকে একশো দুইশো তিনশো ডলার প্রত্যেকে ইজিলি ইনকাম করছে। আচ্ছা, আমি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদেরকে দেখাই, দেখেন not coin mining নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে প্রায় চার থেকে পাঁচ মাস আগে ভিডিও শেয়ার করছি। আর ভিডিওতে বলছিলাম ভাই প্রত্যেকে একশো থেকে দেড়শো ডলার পর্যন্ত ইজিলি ইনকাম করতে পারবে। তো দেখেন, আচ্ছা যারা not coin মাইনিংয়ে কাজ করছিলেন দেখেন কী রকম একটা পেমেন্ট পাইছে। দেখেন এখান থেকে এই এক ভাই পাইছে একশো সতেরো ডলার, এই এক ভাই পাইছে দুশো বাহান্ন ডলার, এই এক ভাই পাইছে দুশো বত্রিশ ডলার, এই এক ভাই পাইছে অষ্টআশি ডলার, ঠিক আছে? শুধুমাত্র payment proof not coin mining থেকে। যেরকম আপনারা আপনারা প্রজেক্টটাকে সিরিয়াসলিভাবে নিয়ে কাজ করছেন, এরকম সিরিয়াসলি পেমেন্ট পাইছেন। যারা পেমেন্ট আর কি হালকায় অফারটা নিছে, মানে not coin হালকায় নিছে, তারা কিন্তু হালকার উপরে আর কি গেছে গিয়া, ঠিক আছে? তো এই জন্যই বলতেছি ভাই, যে অফারগুলো আমি আপনাদের মাঝে সবসময় ইউটিউবে ভিডিও আকারে শেয়ার করি, প্রত্যেকটা অফারে কাজ করার চেষ্টা করবেন, কারণ ভাই কোন অফার থেকে কখন কিভাবে পেমেন্ট দিবে এটা কিন্তু কেউ বলতে পারে না। Not coin আর হচ্ছে গিয়ে হচ্ছে আপনাদের হচ্ছে গিয়ে tapswap, ঠিক আছে? এটা কিন্তু একই ক্যাটাগরি, মানে একই সিস্টেমে কিন্তু আপনার এখান থেকে আর্নিংয়ের সিস্টেমটা, ঠিক আছে? তো এখান থেকে যত বেশি আপনি এখান থেকে আর্ন আর কি পয়েন্ট তাদের আর্নিং করতে পারবেন, তত বেশি তাদের ট্যাপ টোকেন এখান থেকে আপনি নিতে পারবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো আজকের এই ভিডিও দেখে যারা আজকের এই অফারে জয়েন করে কাজ করবেন ভাই, প্রত্যেকে মিনিমাম আমি আপনাদেরকে একটা টার্গেট দেই ভাই, দুইশো থেকে তিনশো ডলার পর্যন্ত প্রত্যেকে ইজিলি ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু কিন্তু ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট, আমি আপনাদেরকে দেখাই দেবো। তো এখন অনেকেই বলে ভাই আপনি তো ভাই থাম্বনেলে প্রত্যেকটা থাম্বনেলে একশো দুইশো ডলার ব্যবহার করেন, এটা কেন? তো ভাই এটা হচ্ছে কি আমি আপনাদেরকে একটা টার্গেট রেশিও দিই, ঠিক আছে? মানে এই সাইট থেকে মানে এত পরিমাণে আপনি ইনকাম করতে পারবেন যদি ঠিকমতো কাজ করেন, ঠিক আছে? আর যদি ঠিকমতো কাজ না করেন ভাই, সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার এখান থেকে পেমেন্ট পাবেন না। তো আজকের মাইনিংয়ের অফিসিয়াল টুইটারে আমরা চলে আসলাম। তো এখান থেকে দেখেন তাদের কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন তাদের ফলোয়ার আছে, আর এখান থেকে তাদেরকে বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে, আর এই প্রজেক্টটাকে রান করতেছে সোলানা ইকোসিস্টেম দ্বারা, ঠিক আছে? তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই এখান থেকে প্রত্যেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবো। আর এখান থেকে দেখেন তাদের টোকেনটা কোথায় লিস্ট করবে, তারা একটা ভোটিং সিস্টেম তারা এখানে আনছিল। তো এখান থেকে অনেকেই ভোট করছে তাদের টোকেনটা যেন বাইবিটে লিস্ট করে তারা, ঠিক আছে? এটা অনেকেই বাইবিটে ভোট ভোট দিচ্ছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই এখান থেকেও আমরা যেরকম নট কয়েনে পেমেন্ট পাইছি, সেমভাবে এখান থেকেও tapswap থেকে আমরা এখান থেকে পেমেন্ট পাবো। তো কিভাবে এখান থেকে অফারটিতে জয়েন করবেন, আরেকটা কথা ভাই, অফারটি সম্পর্কে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। তো এখান থেকে এখন আমাদের কি করতে হবে, অবশ্যই অফারটিতে জয়েন করতে হবে। এবং ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন, এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন আপনি, চ্যানেলটি অবশ্যই আপনার প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবেন। এই যে সাবস্ক্রাইব যে বাটনটা দেখতে পাচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকাম করা ভিডিও আপলোড করা হয়ে থাকে, যেটা আপনার সবসময় খুঁজে থাকেন।
আচ্ছা, সবাইকে welcome back. তো ফার্স্ট অফ অল অফারে জয়েন করবেন কিভাবে? অফারে জয়েন করার জন্য চলে আসতে হবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এখন যে ভিডিওটা দেখতেছেন ভিডিওটার নিচে যে লেখাটা থাকবে লেখাটার উপরে ক্লিক করে দিলে ডেসক্রিপশন বক্স ওপেন হবে। মোর সেকশনে ক্লিক করলে হালকা একটু নিচে চলে গেলে পেয়ে যাবেন এখান থেকে আজকের অফার লিঙ্ক। তো আজকের অফার লিঙ্ক উপরে ক্লিক করে দিবেন। আজকের অফার লিঙ্ক উপরে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে ফার্স্ট অফ অল আপনারা করবেন কি, এখান থেকে দেখতে পাচ্ছেন রেজিস্টার, দেখতে পাচ্ছেন এই যে লিঙ্কটা থাকবে এই লিঙ্কটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি আবার বলতেছি ভাই, এটা সম্পূর্ণ আপনাকে কিন্তু টেলিগ্রাম অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনাকে এখানে মাইনিং করতে হবে। আচ্ছা, রেজিস্টার লিঙ্ক উপরে ক্লিক করে দিলে এখান থেকে একটা বট ওপেন হয়ে যাবে। তো বটটা এখান থেকে নিচে স্টার্ট বলে বাটন পাবেন, অবশ্যই স্টার্ট করে দেবেন। স্টার্ট করে দেওয়ার পর এখান থেকে হালকা একটু নিচে চলে গেলে আপনাকে কিন্তু এখানে কিন্তু দেখতে পাবেন আপনাদের কিন্তু জয়েন করা কিন্তু হয়ে গেছে। তো এবার এখান থেকে করবেন কি, এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট now অপশনের উপরে ক্লিক করে দেবেন। স্টার্ট now অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে অটোমেটিক কিন্তু আপনাদের কিন্তু অ্যাকাউন্টটি খোলা কিন্তু হয়ে যাবে। তো অ্যাকাউন্ট খোলার পর এখান থেকে আপনাদের জাস্ট এরকম এখানে কিছু আর কি ই দেখতে পাবেন, তো এক হাজার দেখতে পাবেন। তো এখান থেকে জাস্ট আপনি কী করতে হবে, এরকমই দেখতে পাচ্ছেন জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এই যে কয়েনটার উপরে আমাদের কী করতে হবে, ট্যাপ ট্যাপ করে এখান থেকে আমাদেরকে ইনকাম করতে হবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাইতে পারছি, ঠিক আছে। তো সেম লাইক not coin মাইনিংয়ের মতো যেরকম নট কয়েনে কাজ করছিলেন সেমভাবে এখানে হচ্ছে গিয়ে কাজ করে আমাদের আপনাদেরকে ইনকাম করতে হবে। তো এখন এখান থেকে ট্যাপ ট্যাপ করে আপনি কত করে ইনকাম করবেন, এটা আরও ইনকামের প্রসেস আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো এখান থেকে জাস্ট রেফার অপশনের উপরে যাবেন, রেফার অপশনের উপরে গেলে এখান থেকে আপনাদের রেফার লিঙ্কটা পাবেন। এই রেফার লিঙ্কটা আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, সেক্ষেত্রে কিছু এক্সট্রা কিছু বোনাস বা এক্সট্রা কিছু কমিশন এখান থেকে আপনি নিতে পারবেন। এবং পাশাপাশি এখান থেকে আপনি যদি চান সেক্ষেত্রে চাইলে এখান থেকে বুস্ট অপশনের উপরে ক্লিক করে বুস্ট করতে পারেন। বুস্ট করলে এখান থেকে আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনাদের মাইনিং স্পিডটা কিন্তু বেড়ে যাবে। এগুলো জাস্ট আপনার প্রত্যেকে একটু কষ্ট করে দেখে নেবেন এবং এখান থেকে জাস্ট যে এই টাস্কগুলো আপনি জাস্ট এগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এই টাস্কগুলো আপনার জাস্ট প্রত্যেকে ক্লেম করে নেবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো খুবই খুবই চমৎকার আর ইউনিক একটি প্রজেক্ট ভাই। সেটির নাম হচ্ছে, আমি আবার বলতেছি TapSwap same like not কয়েনে মাইনিংয়ের মতো, not coin থেকে যেরকম আপনার পাঁচ হাজার দশ হাজার এমনকি লাখ টাকার উপরে ইনকাম করছে, সেমভাবে কিন্তু এই tapswap থেকে কিন্তু আপনার প্রত্যেকে ইনকাম করতে পারবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো অবশ্যই প্রত্যেকে ধৈর্য সহকারে এখানে কাজ করবেন এবং অফারটা যারা হালকায় নেবেন তারা কিন্তু পেমেন্টের সময় কিন্তু হালকাভাবে পেমেন্ট পাবেন। আর যারা সিরিয়াসলি এখান থেকে অফারটিতে জয়েন করে সিরিয়াসলি কাজ করবেন তারা কিন্তু পেমেন্টের সময় সিরিয়াসলিভাবে পেমেন্ট পাবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখন বলতে পারবেন যে ভাই আমরা এখান থেকে পেমেন্টটা কীভাবে নিব বা পেমেন্টটা কীভাবে পাবো। তো পেমেন্টটা যখন পেমেন্ট দেবে তা অবশ্যই আমি আপনাদেরকে জানাই দেবো। তো সকল আপডেট হচ্ছে কি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি। ছোটোখাটো যে কোনো আপডেট চলে আসলে সবার আগে আমি আমার টেলিগ্রামে শেয়ার করি। তো মাস্ট বি প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং কোথাও যদি বুঝতে অসুবিধা আপনাদের যে কোনো অফারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে এসে সরাসরি কিন্তু আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, তো যারা not coin miss করছেন তারা কিন্তু ভুল করে tapswap মিস করবেন না। তো এটা ছিল আজকের ভিডিও। তো দেখাবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো দেখাবে নেক্সট। আল্লাহ হাফেজ।